Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের নদীর মধ্য নিম্নগতিতে সঞ্চয় কাজের ফলে গঠিত বিভিন্ন ভূমিরূপগুলো নিয়ে আলোচনা করব। আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও কয়েকটা বিষয় আলোচনা করব। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের প্রথম আলোচনার যেটা বিষয় সেটা হচ্ছে এটা পলল শঙ্কু, ঠিক আছে, এই ভূমিরূপটা নিয়ে। তাহলে পলল শঙ্কু কীভাবে তৈরি হয়? পাহাড় ছেড়ে নদী যখন সমভূমিতে চলে আসে তখন কি হয়? তখন সমভূমিতে ঢাল কমে যায়। সেই জন্য কী হয়? সেই জন্য নদী যে অতিরিক্ত বোঝা থাকে, মানে নদী যে সমস্ত জিনিসগুলো পাহাড় থেকে নিয়ে আসে সেগুলোকে আর নদী আর বয়ে নিয়ে যেতে পারে না। এর ফলে সেই জিনিসগুলো কী হয়? সেই জিনিসগুলো পাহাড়ের পাদদেশে, যেমন হচ্ছে নুড়ি, বালি, পলি, এই সমস্ত জিনিস পাহাড়ের পাদদেশে একটা জায়গায় সেখানে জমা হয়। কীরকমভাবে জমা হয়? সেটা জমা হয় হচ্ছে যে এখানে শঙ্কু কথাটা যে লেখা আছে এই শঙ্কুর মতো এটা জমা হয়, ঠিক আছে। এটাকেই কী বলে? এটাকেই বলা হয় পলল শঙ্কু। তারপরে কি হয়? তারপরে হচ্ছে যে সেই আবার সেই পলল শঙ্কুর উপর দিয়ে যখন কোনো নদী যায় তখন সেই নদীটা কী করে? এই নদীটা, এই যে নদীটা গেছে, এই নদীটা তখন এই শঙ্কুর মতো আকৃতিটাকে পাল্টে দেয়। তখন এটার আকৃতি হয়ে যায় কীরকম? তখন এটা আকৃতি হয়ে যায় গোল বা অর্ধগোল বা ওই হাফ গোল যেটাকে বলে সেরকম, বা পাখার মতো দেখতে হয়। এটাকেই কী বলে? এটাই হচ্ছে যে পলল ব্যজনী বলে, ঠিক আছে। ছবি এঁকে আমরা দেখিয়ে দিয়েছি। এরপরে যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে নদী বাঁক, এইটা, ঠিক আছে। তাহলে নদী বাঁকটা কি? এটা হচ্ছে যে পার্বত্য নদী, এই নদীর মধ্য আর নিম্ন গতিতে যখন নদী যখন থাকে তখন নদীতে গতিবেগ একদমই কম থাকে, মানে উচ্চ গতির থেকে অনেকটাই কমে যায়, ঠিক আছে। তখন কি হয়? এই সময় নদী যেখান দিয়ে বয়ে যায় সেখানে যদি কঠিন কোনো কিছু চলে আসে তাহলে নদী সেটাকে সেটাকে অতিক্রম মানে সেটাকে পেরিয়ে যেতে পারে না। তার জন্য নদী কী হয়? তার জন্য নদী এই যে এইভাবে নদী বাঁক নেয়। এই এই ধরো এই এইভাবে নদীটা সোজা যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে কোনো শক্ত জিনিস চলে আসার জন্য নদীটা এইভাবে বাঁক নিয়েছে। আবার এখানেও তাই এইভাবে নদীটা এঁকে মেঁকে প্রবাহিত হয়। তাহলে এটাকেই কী বলে? এই এই যে আঁকা বাঁকা নদীটাকেই বলা হয় কি? নদী বাঁক বলে এটাকে, ঠিক আছে। আচ্ছা, আর এরপরে যেটা আলোচনার বিষয় আছে সেটা হচ্ছে যে খাড়া পাড় ও ঢালু পাড়, ঠিক আছে। এখানে তাহলে কীরকম কীভাবে হয় এটা? এটাও কিন্তু এই নদীতে এই বাঁকের জন্যেই হয়, ঠিক আছে। তাহলে নদী এই যে বাঁক নেয়, তাহলে কী হয়? নদীতে যখন জল যায় তখন কী হয়? তখন একটা পাড়ে, নদীর যে পাড়ে কী হয়, জলের ধাক্কা বেশি লাগে বা জলের আঘাত বেশি লাগে, সেখানে কী হয়? সেই পাড়টা কী হয়? সেই পাড়টা খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়, ঠিক আছে। সেটাকে কী পাড় বলে? এই যে এইটা, এই পাড়টা, এই যে আমি ছবি এঁকে দেখিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, এই পাড়টায় নদীর জলের জন্য ক্ষয় খুব বেশি হয় এবং এই পাড়টা খাড়া হয়ে যায়। সেই জন্য এটাকে কী বলে? এটাকে খাড়া পাড় বলে, বা তোমাদের বইতে তোমরা দেখতে পাবে এটাকে কি বলে?
এটাকে তোমরা অবতল পাড়ও দেখতে পাবে, ঠিক আছে। আর এরপরে ঠিক তার উল্টো দিকে, মানে যে পারে যে যেদিকে খাড়া পাড় থাকে ঠিক তার উল্টো দিকে বা বিপরীত দিকে কী পাড় থাকে? ঢালু পাড় থাকে। কেন? কারণ এখানে যে যে এদিকটায় খাড়া পাড়ে নদী কী করে? ক্ষয় করে, আর এই ঢালু পাড়ে নদী এই খাড়া পাড়ে যা কিছুকে ক্ষয় করলো সব কিছুকে নদী এখানে জমায় বা সঞ্চয় করে, সেই জন্য এই পাড়টা একটু বেশি ঢালু হয়, এ পাড়ের এই পাড়টাকে বলা হয় ঢালু পাড়, ঠিক আছে। আচ্ছা, এটা আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। এরপরে যেটা আছে এটা খুব ভালো করে সবাই বুঝবে, এটা হচ্ছে যে পরীক্ষায় একদম সবচেয়ে বেশি থাকে। এটা কি? এটাকে হচ্ছে যে অশ্বক্ষুর আকৃতির হ্রদ, এইটা, ঠিক আছে। এই যে তাহলে এখানে এটা কি হয়, এটাও কিন্তু এই নদী যে এই যে বাঁক নেয় এর জন্যই কিন্তু অশ্বক্ষুর আকৃতির হ্রদ, এই জিনিসটা কিন্তু নদীতে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। কি হয় এখানে হচ্ছে যে এই মধ্য আর নিম্ন গতিতে কি হয়, এখানে নদীতে যে একটু আগে আমরা যে বললুম ওই খাড়া পাড়ে কি হয়, খাড়া পাড়ে নদী পাশের দিকে বেশি ক্ষয় করে, এবং আর ঢালু পাড়ে কি হয়, ঢালু পাড়ে বা উত্তল ঢালে কি হয়, এখানে নদী তাহলে এখানে খাড়া পাড়ে যে নদী যা ক্ষয় করেছিল সেই পুরোটাই নদী কোথায় জমা করে, সেটা জমা করে হচ্ছে যে নদী ঢালু পাড়ে সেটা জমা করে, ঠিক আছে। এইভাবে চলতে থাকলে কি হয়, তাহলে নদী প্রথমে এইভাবে যাচ্ছিলো, তারপর নদী এইভাবে বাঁক নিল, তারপর নদী এইভাবে আরও বেশি একটু অনেক বেশি বাঁক নেয়। এই যে ছবিটা দেখতে পাচ্ছ নদীটা অনেক বেশি বাঁক নিয়েছে, ঠিক আছে। এইভাবে বাঁক নেওয়ার ফলে কি হয়, এইভাবে নদীটা যখন বাঁক নেয় তখন এই বাঁকের এই মুখগুলো অনেক সময় খুব কাছে চলে আসে। এই যে শেষের ছবিটা দেখো, খুব কাছে চলে আসে, ঠিক আছে। অনেক সময়তেই খুব কাছে চলে আসে, তখন এই অবস্থায় কী হয়, এই অবস্থায় নদী আর তখন এরকম বেঁকে যেতে পারে না, তখন নদীটা এইভাবে সোজাভাবে যে আবার যেতে থাকে। আর এই যে বাঁকা অংশটা ছিল, এই বাঁকা অংশটা তখন নদী থেকে একদম আলাদা হয়ে যায়, আলাদা হয়ে গিয়ে একটা এখানে হ্রদের আকারে অবস্থান করে। আর এই হ্রদটাকে দেখতে কীরকম, ঘোড়ার খুরের মতো, সেই জন্যই এটাকে কী বলা হয়, সেই জন্যই এটাকে বলা হয় অশ্বক্ষুর আকৃতির হ্রদ, ঠিক আছে। পরের ক্লাসে আমরা ভূগোলের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।